আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর ফুলগুলোর টিউটোরিয়াল শেয়ার করব। তো এখানে কিছু ফুল আছে পাঁচ পাপড়ির, কিছু ফুল আছে ছয় পাপড়ির, দুভাবেই আমি করেছি। তো কিভাবে আপনারা পাঁচ পাপড়ি করতে পারবেন, কিভাবে ছয় পাপড়ি করতে পারবেন, অথবা সাত আট পাপড়ি কিভাবে করতে পারবেন, আজকের ভিডিওতে আমি এই এক ভিডিওতে সবগুলো আইটেম দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নিচ্ছি। আমি এখানে নয়টা সুতা নিয়েছি কাজটি করার জন্য। প্রথমে হাতের মধ্যে ক্রসের মতো করে এরকম করে আমি নিয়েছি। এরপর নিচের সুতার ভিতর দিয়ে হুক নিয়ে উপরের সুতাটিকে বের করে নিয়ে এসেছি। তো এভাবে আমি একটি ম্যাজিক রিং করে নিব, রিংয়ের মতো করব। আপনারা চাইলে ম্যাজিক রিং অন্য যেভাবে পারেন সেভাবে করে নেবেন, আর যারা না পারেন তারা এভাবে ট্রাই করবেন। আরও কয়েকটি নিয়ম আছে, আমি পরবর্তীতে সেই নিয়মগুলো দেখিয়ে দিব। তো এখানে একটি চেইন করার পর দেখতে পেয়েছেন রিংয়ের মতো হয়েছে। তো এই রিংয়ের মধ্যে আমি প্রথমে তিনটি চেইন করেছি। এই তিনটি চেইন ফার্স্ট ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হবে। এরপর আমি আরও দুটি চেইন করছি। এই দুটি চেইন চেইনের স্পেস হিসেবে কাউন্ট হবে, স্পেস হিসেবে। তো এবারে হুকের মধ্যে প্যাচ নিয়েছি, আর এই যে রিংটি আছে এই রিংয়ের ভিতর দিয়ে এবার আমি লুপ বের করে এনে একটি ডাবল ক্রোশেট করব। তো দেখুন, ডাবল ক্রোশেট করার ক্ষেত্রে যারা নতুন আছে তাদের জন্য বলছি, লুপ বের করে আনার পর তিনটি লুপ হয়েছে, দুটি লুপ ছেড়ে দিয়েছি, আবার দুটি লুপ হয়েছে, দুটি লুপ ছেড়ে দিয়েছি, এভাবে ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর এই যে রিংটিকে আমরা ইচ্ছে করে ইচ্ছে করলে ছোট বড় করতে পারবো আমাদের কাজের সুবিধার্থে, ছোট করে করতে পারবো, বড়ও করতে পারবো। তো আবার দুটি চেইন করেছি স্পেস হিসেবে, আর একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুটি চেইন করছি স্পেস হিসেবে আর একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো অলরেডি আমার চারটি ডাবল ক্রোশেট হয়েছে, তিনটি চেইন সহ। প্রথম তিনটি চেইনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করেছি, এটা আমি আগে বলেছি। তাহলে এখানে চারটি হলো হলো আর এখানে আরও দুটি চেইন করছি স্পেস হিসাবে আর একটি ডাবল ক্রোশেট করছি। তাহলে এখানে পাঁচটি চেইন ডাবল ক্রোশেট হয়েছে। এবারে আপনারা যারা পাঁচ পাপড়ি করবেন তারা এ পর্যন্ত এসে এখানে যে রিংটির যে সুতাটি আছে, সুতার মাথাটি বের হয়ে আছে, এটিকে ছোট করে দিবেন, যে টাইট করে, আর দুটি চেইন করে এই যে এখানে তিন নাম্বার চেইন, তিন নাম্বার চেইনের ভিতর দিয়ে লুপ বের করে এনে হুকের মধ্যে আগে থেকে যে চেইনটি ছিল এর ভিতর দিয়ে দিয়ে দিলে এখানে একটি স্লিপ স্টিচ হয়ে যাচ্ছে। তো স্লিপ স্টিচ করে এই পুরো রাউন্ডটিকে শেষ করে দিতে হবে। এরপর যায় পাপড়ির কাজ করতে হবে। তো যেহেতু আমি ছয় পাপড়ির করব, সেহেতু এই দুটি চেইন করার পর আমি এখানে আরও একটি ডাবল ক্রোশেট করছি, তাহলে আমার ছয়টি ডাবল ক্রোশেট হলো, কাউন্ট হলো। আপনারা গুনে দেখবেন এক দুই তিন চার পাঁচ ছয়। এবারে ছয়টি করার পর আমি এখানে আরও দুটি চেইন করছি স্পেস হিসেবে। তো আগের মতো এখানে তিন নাম্বার চেইনের ভিতর দিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ করে দিচ্ছি। তো এবার এখানে ছয় পাপড়ির ফুল হবে। আপনারা যারা সাত পাপড়ি আট পাপড়ি করতে চান এই একই নিয়মে সাতটি ডাবল ক্রোশেট অথবা আটটি ডাবল ক্রোশেট করে এভাবে সিঙ্গেল ক্রোশেট স্লিপ স্টিচ করে জয়েন করে দেবেন। তো এবারে আমি প্রথম পাপড়িটি করার জন্য প্রথম যে চেনের স্পেসটি করেছি সেই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে তারপর সেই ঘরে গিয়ে তিনটি চেইন করে নিয়েছি। এবারে আমি এখানে ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট করেছি, আর একটি ডাবল ক্রোশেট করেছি, আর একটি করেছি। টোটাল তিনটি চেইন এবং তিনটি ডাবল ক্রোশেট হয়েছে। আরও একটি ডাবল ক্রোশেট করছি, তাহলে চারটি ডাবল ক্রোশেট হয়েছে। এবারে আমি তিনটি চেইন করে সে একই স্পেসে একটি স্লিপ স্টিচ করব। তো স্লিপ স্টিচ কীভাবে করতে হয় আপনারা দেখে নিন। লুপ বের করে এনে হুকের মাথার লুপটিকে হুকের মধ্যে ভেতরের লুপের ভিতর দিয়ে নিয়ে আসলে এটাকে স্লিপ স্টিচ বলে। তো একটি পাপড়ির কাজ আমার কমপ্লিট হয়েছে। একটি পাপড়ি থেকে আরেকটি পাপড়িতে যাওয়ার জন্য কি করতে হবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় স্পেসটিতে যাওয়ার জন্য আমি এখানে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে দ্বিতীয় স্পেসে যাব। আর যে বাড়তি সুতাটি আছে এই সুতাটিকে আমি প্রথম পাপড়িতে দিতে ভুলে গেছি, সেজন্য দ্বিতীয় পাপড়ির ভিতর দিয়ে আমি এই সুতাটিকে দিয়ে দিচ্ছি। তো এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এবারে তিনটি চেইন করছি। সিঙ্গেল ক্রোশেট মানে হচ্ছে হুকের মধ্যে প্যাচ না নিয়ে এখানে লুপ বের করে আনলে দুটি লুপ হয়, এই দুটি লুপের ভিতর দিয়ে সুতা বের করে আনলে এটাই সিঙ্গেল ক্রোশেট। তো আমি এখানে তিনটি চেইন এবং চারটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, সেই আগের পাপড়িটির মতো তিনটি হয়েছে, আরও একটি ডাবল ক্রোশেট আমাকে করতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে বাড়তি সুতাটি ছিল সে নিচের সে সুতাটিকে কাজের ভিতরে দিয়ে দিয়েছি। তো চারটি ডাবল ক্রোশেট করার পর তিনটি চেইন করে এখানে সেই সেম স্পেসে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, তাহলে আমার দুটি পাপড়ি রেডি হয়ে যাবে। স্লিপ স্টিচ করে দিচ্ছি। প্রত্যেকটি পাপড়ির জন্য আপনারা দেখেছেন তিনটি চেইন, চারটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন করে এক একটি পাপড়ি আমি তৈরি করছি। তো এবারে এই সুতাটিকে ছেড়ে দিব, সুতাটিকে আর এর ভিতরে রাখার দরকার নেই, আপনারা চাইলে রাখতে পারেন। তো পরবর্তী কাজে যাওয়ার জন্য একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, তিনটি চেইন করছি এবং ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
প্রত্যেকবার একই নিয়মে হবে, চারটি ডাবল ক্রোশেট করতে হবে। তো অলরেডি আমার তিনটি হয়েছে, আর একটি করছি, চারটি। চারটি ডাবল ক্রোশেট হয়ে গেলে আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে সেম স্পেসে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। স্লিপ স্টিচ কীভাবে করছি আপনারা দেখে বুঝে নেবেন। তো এই একই নিয়মে ছয়টি পাপড়ি করে নেব। যেহেতু আমি ছয়টি পাপড়ির জন্য বেচ করেছি, তো দেখুন এখানে ছয়টি পাপড়ি করে নিয়েছি। এবারে আমি এখানে এই সুতাটিকে কাটার আগে এক্সট্রা একটি চেইন করব। সুতাটিকে কাটার আগে এক্সট্রা একটি চেইন করে টাইট করে একদম নখ দিয়ে যতটা সম্ভব টাইট করে দিব। এরপর সুতাটিকে কেটে নিব। তো আমরা যখন কাজ করি তখন কাজগুলো একটু কুচকে কুচকে থাকে, এভাবে হাত দিয়ে আমরা মিশ করে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবারে পেছনের অংশে এই সুতাগুলোকে কি করব, আপনারা চাইলে এই পর্যায়েও গিঁট দিয়ে নিতে পারেন অথবা এভাবে কাজের ভিতর দিয়ে লুকিয়ে দিতে পারেন। তবে সুতা এক বাড়তি করে কাটতে হবে, যারা নতুন কাজ করবেন এটা খেয়াল রাখবেন, একদম গোড়া থেকে কাটলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে করে কাজের ভিতর দিয়ে আপনারা সুতাটিকে লুকিয়ে দিতে পারেন। এরপর আরও মজবুত করতে চাইলে গিঁট দিতে পারেন অথবা গিঁটটি প্রথমেই গিঁট দিয়ে দিতে পারেন। তো সবগুলো অপশনই আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি, আপনারা যে যে যেই অপশনটি নেয়ার বেছে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের ভিউজ হিসাবে সাবস্ক্রাইব অনেক কম, সাবস্ক্রাইব করতে চান না আপনারা, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার কাজের আগ্রহ অনেক বাড়বে। তো ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।